কেন এসেছিস মরে বিরক্ত করিবারে?
চাঁদ, আমি ছুটে এসেছি তোমার হস্তে পুষ্প জল পেয়ে ধন্য হব আমি।
পুষ্প আজ যদি মাতৃ সম্ভাষণে তোমার চরণ পুষ্পার্ঘ্য নিবেদন করি, বিনিময়ে আমি কি পাব?
দেব চাঁদে দেব।
কি?
চন্দ্রধরে ভক্তি ভরে মা বলে আমারই রাঙাচরণে পুষ্প জল দিলি, আমি ফিরিয়ে দেব, ফিরিয়ে দেবো তোমারই লক্ষ্যের বাগান।
পুষ্পদান আর কি ফিরিয়ে দেবে বল?
আর কি ফিরিয়ে দেবো জানো?
কি?
আমার রাঙাচরণে ভক্তি ভরে পুষ্প জল দিলি, ফিরিয়ে দেবো তোমার মিত্রবর ওঝা ধন্বন্তরী।
ওঝা ধন্বন্তরী আর কি ফিরে পাবো বল?
দেব চাঁদে দেব, আমি ফিরিয়ে দেব। আমার চরণে পুজো দিলে আমি তোমার কেড়ে নিয়েছিলাম ছয় পুত্র, ফিরিয়ে দেব তোমার ছয় পুত্রকে।
বাহ, অপার মহিমা তোর। আজ মাতৃ সম্ভাষণে তোর চরণ পুষ্পার্ঘ্য নিবেদন করলে ফিরে পাবো আমি আমার এক এক করে ছয় ছয়টি পুত্র সন্তান।
সত্যই চন্দ্রধর,
তবে অদূরে কেন, এই মুহূর্তে দৈবত্ব রূপ ধারণ কর, মাতৃ সম্ভাষণে তোর চরণে দেব পুষ্প জল। অদূরে কেন?
চাঁদ চাঁদ, আমি মনে ভাবি যে যাব, কিন্তু যেতে পারি না ভয়ে।
কেন?
তোমার হাতের ওই হেমতাল যষ্টি, হে যে আমার বড় ভয় করে।
আদ্যা শক্তি মহামায়া মা দেবী দুর্গার অর্পণ করা হেতাল যষ্টি, তাই আমার সম্মুখে আসতে তোমার এত ইতস্তবোধ।
সত্যই
এই রেখে দিলাম আমার নৌকায় হেতাল যষ্টি। এবার দৈবত্ব রূপ ধারণ কর, মাতৃ সম্ভাষণে তোর চরণে দেব পুষ্প জল।
চন্দ্রধরে, চেয়ে দেখো চন্দ্রধর,
নে গ্রহণ কর, গ্রহণ কর।
চাঁদ বড় আশা করে এলাম তোরই নিকটে, পুজো পাইবার আসে, পুষ্পের বদলে দিলি তুই আমায় পথের ধরা।
ধুলি কণা
না না, এ কিছুতেই হতে পারে না। চন্দ্রধর, তুই বড় ভুল করছিস। এখনো সময় আছে, মা বলে ডাক আমায়।
দেব না, দেব না খানি। যে হস্তে পুজি আমি শিবি পানি, সেই হস্তে নাহি পুজিব ওই চাঁদ মুড়ি খানি।
পুজো করো চরণ কি সদাগর
দেব না।
মঙ্গল হইবে তোমারে।
আর যদি না দিই তোর চরণ পুষ্প জল,
পুজো করো চরণে কি সদাগর মঙ্গল হইবে তোমারে।
এগিয়ে আয়, এগিয়ে আয় কালী।
ফিরাইয়ে দেব ছয় পুত্র, ফিরাইয়ে দেব তোমার ওঝা মিত্র।
দেব না, দেব না কালী, দেব না।
ফিরাইয়ে দেব ছয় পুত্র, ফিরাইয়ে দেব ওঝা মিত্র।
কালী,
এখনো সময় আছে, মা বলে ডাক, মা বলে ডাক।
না, দেব না, দেব না।
পুজো করো চরণে কি সদাগর মঙ্গল হইবে তোমারে।
এগিয়ে আয়, এগিয়ে আয়।
চাঁদ, এখনো বুঝিয়ে বলি তোকে, এখনো বুঝিয়ে বলি তোকে, একবার আমায় মা বল, একবার মা বলে আমার চরণে তোরে মাথা নোয়া।
বল কি কি মা দেব, দেবখানি, যে পক্ষ পেতে রয়েছিস আমার হস্তের পুষ্পের প্রয়োজনে আমি তোর সেই পক্ষে পুষ্প দেব না, বিনিময়ে কি দেব জানিস?
কি
দৃষ্টি আকর্ষণ করে চেয়ে দেখ, কর্ণপাত করে শ্রবণ কর, তোর সেই পক্ষে দেব।
কি? না না না, ভুলে গেছিস, তুই ভুলে গেছিস চন্দ্রধর, আমি জ্বলন্ত অগ্নি।
কি? আমি প্রবল বৃষ্টির ধারা।
ভুলে গেছিস চাঁদ, তুই ভুলে গেছিস আমি চলি ডালে ডালে।
কি? আমি চলি পাতায় পাতায়।
No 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 no, শিবের মানস কন্যা।
আমিও শিবের পর প্রাপ্ত ভক্ত চম্পক অধিপতি চাঁদ সদাগর।
না না চাঁদ না, তুই জানিস না চাঁদ, তুই জানিস না শিব বংশে জন্ম, মোর নাম পদ্মাবতী, আমি বিষাক্ত।
হ্যাঁ, কি? হ্যাঁ, আমি মহাসত্য
না, অপমান, অপমান, অপমানের প্রতিশোধ আমি নেব।
শিব শৈব্য। শোন এখানি, তোর সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে তুই শুধু আদুরে বসে খাদবি, আর আমি আমি হাসব।
না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না। এই অপমানের প্রতিশোধ নেব আমি।
হ্যাঁ, পাবে না।
মনের আনন্দে আজই বাণিজ্য করে ফিরে চলেছিস চম্পলা নগরী।
হ্যাঁ, চলেছি
ভয় নেই চাঁদ, ভয় নেই। এই কালিদহির কুলে আমি যদি করি তোর ভরা ডুবি।
না। কি সেই সুযোগ আমি তোকে দেব না খানি। সহায় যাহার স্বয়ং হর গৌরী, কি করিবে তাহার ওই কুচক্রী বিষহরি।
না না, কিছুতেই না, আমি অপমান সইতে পারবো না। আমি কাঁদাবো, আমি তোকে কাঁদাবো চাঁদ, আমি তোকে কাঁদাবো।
তবে রে খানি, এই কি হঠাৎ অদৃশ্য? কোথায় গো মাল্লামাজিগণ? এবার উত্তপ্ত কালিদহ জল অতিক্রম করে এগিয়ে চলো আমার চম্পক নগরে।
হ্যাঁ বাবু, বেশ। আরে আগে থেকে আসে ঢেউ, পিছন থেকে ঠেলো রে মাঝি ভাই, গঙ্গায় তহ রঙ্গ ঢেউ চহলে। আগে থেকে আসে ঢেউ, পিছন থেকে ঠেলো রে মাঝি ভাই, গঙ্গায় তহ রঙ্গ ঢেউ চহলে।
জয় শিব শম্ভ।
দেখো গঙ্গায় তহ রঙ্গ ঢেউ চহলে, ও দেখো গঙ্গায় তহ রঙ্গ ঢেউ চহলে।
না, অপমান, অপমান, সামান্য কোটিশ্বর পুত্র মানবী কুলে জন্ম নিয়ে আমি দেবী মনসাকে করে অপমান। না না, যতক্ষণই অপমানের প্রতিশোধ না নেব আমি শান্তি পাবো না, কিছুতেই নয়। তাই তো দিদি নেতলার কাছে নিয়েছি যুক্তি, নিয়েছি বুদ্ধি, দিদির যুক্তি মতো আমি করব। তাই তো কালিদহের কুলে চাঁদের করিব আমি ভরা ডুবি। কোথায় 49 পবন 64 মেঘ মেঘিনী আছো যত নদী নালা, ঝড় বৃষ্টি একত্রে বর্ষণ করো কালীদহের কুলে। ওই তো সকলে মিলে ছুটে গেল কালীদহের কুলে। এবার হবে চাঁদের ভরা। না, না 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 না, এভাবে চাঁদের ভরা ডুবি খাবে না। দিদি আমায় বলেছে চাঁদের মধুকরে ডিঙ্গায় আছে শিবলিঙ্গ, ওই শিবলিঙ্গ যতক্ষণে রইবে মধুকরে ডিঙ্গায় চাঁদের হবে না ভরা ডুবি। তাহলে তাহলে আমার এখন বড় প্রয়োজন পবন নন্দন, পবন নন্দন বীর হনুমান, সেই পারবে আমার কার্য সাজিতে। কোথায় পবন নন্দন?
জয় শ্রীরাম। প্রণাম হয় মাতা।
বিপদে পড়িয়া করিয়াছি স্মরণ,
এমন কি বিপদ মাতা?
তুমি পারবে আমার কার্য সাধিতে। পবন নন্দন, এই মুহূর্তে তোমায় ছুটে যেতে হবে ওই কালীদহির কূলে।
হে মা, হ্যাঁ।
কালীদহির কূলে গিয়ে চাঁদের করিতে হবে ভরা ডুবি।
এ কি বলছো মাতা? এ পাপের কাজ আমি করতে পারবো না মা।
পবন নন্দন, তুমি
হ্যাঁ মা, হ্যাঁ, এই যে পাপের কাজ করবো, পাপের ভাগি কি হবে মা?
এই পাপের ভাগে আমি হব।
তুমি হবে মা?
তোমাকে যে কাজ করতেই হবে পবন নন্দন।
হ্যাঁ মা,
দেবংশে জন্ম নিয়ে আজও পর্যন্ত পূজিতা হতে পারিনি আমি। তুমি কি চাও না, তুমি কি চাও না ধরাধামে আমি পূজিতা হই?
হ্যাঁ মা, হ্যাঁ চাই,
তাই যদি চাও তোমার সকলে পাপ আমি বহন করব। এই মুহূর্তে তোমায় ছুটে যেতে হবে কালীদহের কূলে, চাঁদির করতে হবে ভরা ডুবি।
তাই হবে মা, আমাকে আশীর্বাদ করো মা।
বেশ, অতি শীঘ্রই আমার কার্য করে ফিরে এসো।
জয় শ্রীরাম।
এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো।
ওই তো পবন নন্দন চলে গেল, আর তোর নিস্তার নেই চন্দ্রধর।
আরে গঙ্গাই তরঙ্গ ঢেউ চহলে, গঙ্গাই তরঙ্গ ঢেউ চহলে, আরে যারাই ছিল চতুর নাইয়া, আরে যারাই ছিল চতুর নাইয়া।
এই কি মাঝি ভাই? বলি মাঝি ভাই, একটিবার দৃষ্টি আকর্ষণ করেছে দেখো, কর্ণপাত করে শ্রবণ করো। নীল আকাশ কালো মেঘে করেছে আচ্ছাদন, পশ্চিম আকাশে ঘন ঘন বিদ্যুতের চমকনে উত্তপ্ত হলো কালিদহ জল।
তাই তো বাবু,
তবে কি হঠাৎ করে পড়েছি আমরা কাল বৈশাখী ঝড়ে? মাঝি ভাই, মাঝি ভাই, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো মাঝি ভাই। চেয়ে দেখো মাঝি ভাই, এক এক করে আমার পশ্চাতের 13খানা ডিঙ্গা কালিদহের অতল তলে তলিয়ে গেছে, শুধুমাত্র বাকি আমার মধুকর তরণী। এই মধুকর তরণীতে রয়েছে আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ স্থাপিত রয়েছে, জাতির শ্রেষ্ঠ সময় পণ্ডিত। মধ্য গঙ্গা হতে তরণী আমার কিনারে নিয়ে চলো মাঝি ভাই।
বাবু গো, বাবু গো, ভয়ে যেন পরাণ থরথর করে কাঁপে। জানি না আমরা ফিরে যেতে পারবো কিনা স্বদেশে।
মাঝি ভাই,
এই মধুকর ডিঙ্গা যদি আবার জলমগ্ন হয়ে যায় কি করে যাব?
দাঁড়াও মাঝি ভাই, বিপদকালে শরণাপন্ন হব আমি আমার আত্মা শক্তি মহামায়া মা দেবী দুর্গার।
হ্যাঁ
নিশ্চয় মা আমার বিপদ মুক্ত করে মধ্য গঙ্গা হতে তরণী আমার কিনারে নিয়ে যাবে মাঝি ভাই, মাঝি ভাই।
হ্যাঁ হ্যাঁ গো বাবু।
ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্রে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্রে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। দেখা দাও ওগো আত্মা শক্তি মহামায়া মা দেবী দুর্গা, দেখা দাও মা, দেখা দাও
কে
মা।
কে অমন করে মা মা বলে আর্তনাদ করে? কেন তার করুণ আর্তনাদ শুনে আসন কম্পিত হয় মোর?
মা
কে কে অমন করে ডাকিয়ে মরে?
মা
কে ডাকে? কে ডাকে?
মা মা গো,
কে ডাকে
মা।
মা বলে?
দেখা দাও,
কে ডাকে? কে ডাকে? কে ডাকে মা বলে?
দেখা দাও মা, দেখা দাও।